Good morning everyone. ভিডিওটা যখন আমি করছি তখন কিন্তু গুড মর্নিং ছিল না, তখন ছিল গুড আফটারনুন। তো অনেক দিন হয়ে গেল কোথাও বেরোয় না আমরা, তো ওই জন্য একটু ঠিক করলাম জাংশনেই যাই। জাংশনে কতদিন হয়ে গেল যাওয়া হয়নি। আর জাংশন যখন গেছি নিচেই হাবিবস আছে, যাই একটু চুলটা কিছু করে আসি। চুলটারও কিছু করা হয় না কবে থেকে, তাই ভাবলাম যে একটু স্পাই করিনি। তো আমাকে এখন বসিয়ে দিয়েছে, চুলের শ্যাম্পু করছে, শ্যাম্পুটাও করছে, কি আরাম লাগছে। কতদিন যেন মনে হচ্ছে মাথা থেকে এরকম করে মাসাজ করে দেয়নি আমাকে। ওই জন্যই তো মেনলি আমার স্পা করানো, যাতে একটু মাসাজটা ভালো করে হয়। এই যে শুরু হয়ে গেছে আমার মাসাজ। ওফ, আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুমালে তো চলবে না, ভিডিওটা তো করতে হবে না। তো ওই জন্য ভিডিওটাও করছিলাম, আবার ঘুমও পাচ্ছিলো। তো মাসাজটা খুব সুন্দর দিচ্ছে, ওই জন্য আমি ঠিকই করেছিলাম যে আমি আবার আসবো মাসাজ নিতে। শুধুমাত্র এত সুন্দর মাসাজ দিচ্ছে স্পায়ের, কি বলবো আর। স্পা করানো হয়ে গেল, দিয়ে সাথে সাথে আমাকে টুপিটা পরিয়ে দিল। ব্যাস টুপিটা পরে দিল, ওটা তো আমি একটু ভিডিও করে নিলাম টুপিটা পরে পরে। বেশ ভালো লাগছে দেখতে না আমাকে টুপিটা পরে। তারপরে দেখো রেজাল্ট, ও মাই গড, চুলটা তো একদম পুরো সুন্দর হয়ে গেল। আসলে অনেকদিন পর স্পা করালাম তো, ওই জন্য এরকম চুলটা দেখতে বেশ ভালোই লাগছে। তারপরে এলাম আমরা একটু ছোটো মাসির বাড়িতে। বাইরে পড়ছে বৃষ্টি, আর এই হয়েছে আরিয়ান আমাকে এখন বৃষ্টিতে যাতে আমি চুলটা আমার একটুও না ভেজে, ওই জন্য ছাতা নিয়েও রেডি।